নমস্কার দর্শক বন্ধুরা, আমি সৌম্যদীপ, মানে শ্রীখোল সৌম্যদীপ, আবার চলে আসলাম নতুন একটি পার্ট নিয়ে। তো আজকে আমি কোনো বোল দেখাবো না, ঠিক আছে? তোমরা জানো আমি নতুন চ্যানেল খুলেছি, তোমাদের আশীর্বাদে আমার পাঁচটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে আজকে দুদিনের ভিতরে। তো আজকে আমাকে অনেকেই ফোন করে বলেছে যে ডুগি পাচ্ছি না, ডুগিটা কি করে বাজাবো। তো আমি আজকে ডুগিটা কি করে বাজাতে হয় সেটা দেখাবো। তোমরা জানো আমি প্রথমে যে বোলটা দিয়েছি তাত্রিখেড়া তাত্রিখেড়া, এই বোলটা বাজাতে তুমি যদি খেতে বাজাও তাহলে কিন্তু তোমার ভালো লাগবে না। বা অনেক বলি যেরকম এক তাল, তুমি যদি ডুগিতে বাজাও, ডুগিতে বাজালে বিষয়টা কত সুন্দর লাগছে দেখো। তাহলে ডুগি না পারলে সে কিন্তু শিরবাইন করতে পারবে না পদাবলী কীর্তনে, বা নামেও সে বাজাতে পারবে না যদি সে ডুগি না পারে। তো এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটা চিপে রাখবে, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যায়। এবং যদি ভালো লাগে, যদি শিখতে পারো তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যদি মনে করো কারোর প্রয়োজন হবে তাহলে অবশ্যই শেয়ার করবে। তাহলে চলো, প্রথমে তোমরা ডুগি দেওয়ার জন্য কী করবে, তোমাদের দু একটা বোল তুলে নিতে হবে। যেরকম আমার চ্যানেলে অনেক বোল দেওয়া আছে আগে শর্টে, তোমরা সেগুলো দেখো। এবার ডুগি দেওয়ার জন্য কী করবে, এই যে দেখো দুটো হাত এরকম করলে মাঝখানে এই যে এটা আসে, এটা এরকম রাখবে, এরকম জায়গায় ঠিক কালো এই চিহ্নটা এক বিগত এক করা যাবে। আর এই যে এই তিনটে আঙুল বা দুটো আঙুল, এইগুলো কোথায় রাখবে, এরকম জায়গায় তালার গাবের মাঝখানে উড়িয়ে দেবে, গানের ভিতরে এরকম চলবে। আর হট করে ঢুকিয়ে এলে এরকম একটা ঘষা দেবে এটা দিয়ে, আর গানের ভিতরে হলে চলো কেমন হবে দেখা যাক। গৌরাঙ্গ চা বনে কি ভাব উঠিল, গৌরাঙ্গ চা বনে কি ভাব উঠিল, নদী আরো বাজে গোরা আরো শিরবিল, নদী আরো বাজে গোরা আরো শিরবিল। তাহলে আমি প্রথম অবস্থায় যদি তোমরা প্রথম শ্রীখোল ধরো, তাহলে আমি রিকমেন্ড যেটা করব সেটা তোমাদের ডুগি বাজানোর প্রয়োজন নেই। অবশ্যই এক বছর খোল বাজানোর পরে।